এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটিও সম্পূর্ণ AI ব্যবহার করে বানানো হয়েছে। টি শার্টে আমার চ্যানেলের নাম। তাহলে কি AI দিয়ে আসলেই আনলিমিটেড ভিডিও বানানো সম্ভব? ধন্যবাদ সবাইকে। এইচআরটি ওয়ার্ল্ড এখন একশো প্লাস সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি। এইরকম দরকারি ও হেল্পফুল ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকন বাজিয়ে দিন। এআই ব্যবহার করে আনলিমিটেড ভিডিও তৈরি এ সম্পর্কে আপনি অলরেডি অনেক টিউটোরিয়াল ইউটিউবে দেখছেন, কিন্তু হয়তো একটা বা দুইটা ভিডিও তৈরি করছেন অথবা একটাও ভিডিও তৈরি করতে পারছেন না, এরকম প্রবলেমে আছেন, যে কারণে এই ভিডিওটা আপনি ক্লিক করছেন। মানে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করছেন যে আসলেই কি আনলিমিটেড ভিডিও তৈরি করা সম্ভব। পুরো বিষয়টি স্পষ্ট এবং ক্লিয়ার জানতে পারবেন যদি এই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন। ইউটিউবে অসংখ্য কন্টেন্ট পাইবেন যেটা এগুলো হচ্ছে ক্লিক বেট কন্টেন্ট। থাম্বনেইলে দেখবেন যে এআই দিয়ে আনলিমিটেড ভিডিও তৈরি, Runway A I, Veo three, Canva A I, Leonardo A I, এরকম এরকম অসংখ্য এআই মডেল পাবেন যেগুলো দিয়ে ভিডিও তৈরি করা যায়। মূল কথা হচ্ছে যে এগুলো দিয়ে কি আসলেই আনলিমিটেড ভিডিও তৈরি করা সম্ভব? এটির অ্যান্সার হচ্ছে আপনি এআই মডেল ইউজ করে ভিডিও তৈরি করতে পারবেন, কিন্তু একটা নির্দিষ্ট ক্রেডিট থাকে যেটা শেষ হয়ে গেলে আপনি কিন্তু আর ভিডিও তৈরি করতে পারবেন না। যেমন রানওয়ে এআই, লিওনার্দো এআই বা ভিও থ্রি বলেন, এগুলো কিন্তু এখনো অফিসিয়ালি গুগল প্লে স্টোরে লঞ্চ হয়নি, যে কারণে আপনি শুধু ওয়েবসাইট দিয়ে ভিডিও তৈরি করার যে অপশনগুলো সেগুলো দেখতে পাইবেন, কিন্তু আনলিমিটেড ভিডিও আপনি কোনোটা দিয়ে তৈরি করতে পারবেন না। Because আমিও এরকম ইন্টারনেটে অসংখ্য কন্টেন্ট দিকে ট্রাই করছি, কিন্তু এখানে একটা স্পেসিফিক একটা ক্রেডিট থাকে যেটা হচ্ছে লিমিট শেষ হয়ে গেলে আর ট্রাই করলেও কিন্তু ভিডিও তৈরি করা যাবে না। আর আপনি যদি প্রিমিয়াম ভার্সন কিনেন সেটি হচ্ছে আবার ডলার দিয়ে আপনাকে কিনতে হবে, সেখানেও আপনি দেখবেন যে আটশো বা পনেরোশো একটা ক্রেডিট থাকবে, যেটার মাধ্যমে আপনার নির্দিষ্ট কয়েকটা ভিডিও হবে, একদিনে হয়তো তিনটা বা পাঁচটা এরকম ভিডিও তৈরি করতে পারবেন। অথবা আটশো ক্রেডিট দিয়ে দেখা যায় আপনি সর্বোচ্চ সাত থেকে দশটা ভিডিও তৈরি করলেন, তারপর আপনার ক্রেডিট শেষ হয়ে গেলে আপনাকে আর ভিডিও করার কোনো সুযোগ থাকবে না। তো আসল যে কথাটি সেটি হচ্ছে যে আপনি আনলিমিটেড ভিডিও কোনোটা দিয়ে তৈরি করতে পারবেন না, আপনাকে প্রিমিয়াম ভার্সন কিনে ইউজ করতে হবে। তারপরে আপনি যদি ইউটিউবে সার্চ করেন এরকম অসংখ্য ক্লিক বেট কন্টেন্ট হয়তো পেতে পারেন, কিন্তু সেগুলো আসলেই রিয়েল না। আপনাকে যদি এআই দিয়ে ভিডিও তৈরি করতেই হয় তাহলে আপনি এক থেকে দুইটা বা নির্দিষ্ট পরিমাণে অল্প কিছু সংখ্যক ভিডিও ফ্রিতে তৈরি করতে পারবেন। এরপর থেকে আপনাকে তৈরি করতে গেলে হয়তো প্রিমিয়াম দিয়ে কিনতে হবে। আপনি হয়তো বলবেন যে আমি আমার ইমেইল দিয়ে ট্রাই করছি, অন্য ইমেইল দিয়ে ইমেইল অ্যাড্রেস দিয়ে ট্রাই করব, অথবা টেম্প ইমেইল যেগুলো ফেক মেইল সেগুলো দিয়ে চেষ্টা করব না। আপনি কিন্তু এটা দিয়েও করতে পারবেন না, because প্রত্যেকটা ফোনের একটা আইপি অ্যাড্রেস থাকে, রানওয়ে এআই বলেন বা ভিও থ্রি, অধিকাংশ এআই মডেলগুলো কিন্তু আপনার ফোনের আইপি যে অ্যাড্রেস সেটি কিন্তু তারা ট্র্যাক করে, যে কারণে পরবর্তীতে অন্য কোনো জিমেইল দিয়ে আপনি চেষ্টা করলেও আপনি সেখানে আর ভিডিও তৈরি করতে পারবেন না, because আপনার যে আইপি অ্যাড্রেস সেটি কিন্তু তাদের সার্ভারে সেভ হয়ে থাকে। তো আশা করি আপনি এই ভিডিওটি দেখার পরে সম্পূর্ণ বুঝতে পারছেন যে আপনি এআই মডেল ব্যবহার করে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন কিনা। সো এই ছিল ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনার কাজে এসেছে। আশা করি ভিডিওটি দেখার পরে আপনি আর অযথা সময় নষ্ট করে বিভিন্ন ফেক কন্টেন্ট দেখবেন না। সো আপনার মূল্যবান সময় বাঁচাতে একটু হলেও হেল্প করবে। সো এই ছিল মূলত ভিডিওটি, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করুন, শেয়ার করুন আপনার ফ্রেন্ডের সাথে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম দরকারি ও প্রয়োজনীয় কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।